এক গ্রামে এক মাটির কলসি ছিল। প্রতিদিন গৃহস্থ সেই কলসিতে ঠান্ডা জল ভরে রাখতেন। গরমের দিনে পথচলতি মানুষ, ক্লান্ত কৃষক বা শিশু সবাই সেই কলসি থেকে জল খেয়ে তৃষ্ণা মেটাত। কলসি গর্ব অনুভব করত, কারণ সে সবার উপকার করছে। কিন্তু একদিন গ্রামে এলো এক ধনী ব্যবসায়ী। সে বলল, মাটির কলসি তো সস্তা জিনিস, আধুনিক কাচের বোতল আর স্টিলের জগই আসল। গৃহস্থ ধনী লোকের কথায় ভেসে গিয়ে মাটির কলসিকে ফেলে দিলেন। তার জায়গায় এল চকচকে কাচ আর স্টিল। কিন্তু গরমের দিনে সেই কাচ স্টিলের জগে জল কখনো ঠান্ডা থাকত না। গ্রামের মানুষ বুঝল, আসল উপকার করেছিল সেই সাদাসিধে মাটির কলসি। কিন্তু তখন আর কলসিকে ফেরানো গেল না, সে ভেঙে মাটির সাথে মিশে গেছে। শিক্ষা: আসল মূল্য বাহ্যিক চাকচিক্যে নয়, আসল মূল্য লুকিয়ে থাকে উপকারিতার মধ্যে।